বাজার ক্রাশ, ভয়াবহ খারাপ অবস্থা এবং বিয়ারিশ মার্কেটের যতগুলা সিমটম আছে এখনকার বাজারে, সবগুলা সিমটম প্রবলভাবে প্রতীয়মান। কি কি সিমটম আছে বিয়ারিশ মার্কেটের? প্রথম কথা হলো আইপিও থাকবে না, এবং আমরা অনেক দিন ধরেই কোনো আইপিও দেখতে পাচ্ছি না। স্টক প্রাইসেস ফল র্যাপিডলি, সেটাও আমরা দেখতে পাচ্ছি। Interest rates are at the time high. হ্যাঁ, ইন্টারেস্ট রেট হাই ছিল কিছুদিন আগে, এখন একটু কমা শুরু হয়েছে। কাজেই এটা অবশ্য একটা পজিটিভ জিনিস যে বাজার ঘোরার হয়তোবা কাছাকাছি সময় চলে আসছে, বাট নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ পলিটিক্যাল সিচুয়েশন খুবই অস্থির, আর এই অস্থিরতার মধ্যে বাজারও অস্থির। Lower turnover and trading volumes, এটা আরেকটা সিমটম, অর্থাৎ বাজারে ট্রেড কম হবে, মার্কেট নেগেটিভ থাকবে, index negative. Historically low valuation, দেখা যাচ্ছে পিই কমে যাবে, একদম কম পিতে শেয়ার বিক্রি হবে, ইভেন ফেস ভ্যালুর নিচে শেয়ার বিক্রি হবে। এগুলা সিমটম এবং এই সিমটম গুলা এখন অনেক কোম্পানির ক্ষেত্রেই প্রযোজ্য। Many companies trading below book value, book ভ্যালুর নিচে শেয়ারের দাম চলছে অনেকগুলা কোম্পানিরই, ভালো কোম্পানির বেলায়ও দেখা যাচ্ছে এখন স্পষ্টত। No positive news in the market. হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। বাজার যখন ভালো হয় দেখবেন নিউজের কোনো সীমা সংখ্যা নাই, যে যা পারে নিউজ তৈরি করছে। আবার যখন বাজার খারাপ হয় তখন চারদিকে শুধু হতাশার নিউজ। এই যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, আমরা কিন্তু আসলে এটার দিয়ে বেনিফিটেড হচ্ছি বিভিন্নভাবে, আবার ইরিটেটেডও হচ্ছি। কিভাবে? মনে করেন খুলনায় একটা ঘটনা ঘটছে, সেটা সাথে সাথে আমার কাছে চলে আসছে, এটা এবং সংক্রামক আকারে ছড়িয়ে পড়ছে চারদিকে। তেমনি বাজারে নিউজগুলোও এই যে দ্রুততার সাথে ছড়িয়ে যায় এবং বাজারকে প্যানিক করে, আমরা সেই প্যানিকে আক্রান্ত হয়ে প্যানিকড হয়ে যাই। তারপর investors prefer fixed income bonds and FDs. ইনভেস্টররা যদি বের হতে পারে সাথে সাথে গিয়ে ব্যাংক এফডিআর অথবা ট্রেজারি বন্ড এইগুলাতে বিনিয়োগ করতে আগ্রহী হয়ে পড়েন এবং এটার প্রচুর এক্সাম্পলস এখন আমাদের সামনে আছে। ইকোনমিক্যাল কন্ডিশন খারাপ হবে, অলরেডি ভীষণ খারাপ আছে, অনেক লোকের চাকরি টাকরি নাই এবং ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, চারদিকে একটি অস্থিরতা। এই সিমটমটাও এখন বেশ প্রবল। Number of less brokerage accounts, আরেকটা সিমটম হলো number of less brokerage accounts.
অর্থাৎ বিও অ্যাকাউন্ট খোলা। আসলে বিও অ্যাকাউন্ট খুলবো কি, যা অবস্থা চলছে যা আছে এটা নিয়ে বেরোতে পারলে এখন বাঁচি, এইরকম একটা অবস্থা সবার। কাজে এই সবগুলা সিমটম যেখানে বর্তমান আমরা ধরে নিতে পারি, কেন আমরা তো দেখতেই পাচ্ছি বাজার এখন আমাদের অপেক্ষার পালা কবে বাজার ঠিক হবে সেটার জন্য একটা সময়ের দরকার আছে। এই পরিস্থিতিতে অনেকে আমাকে ফোন দিয়ে দুই ধরনের কথা বলছে। এক ধরনের লোকজন বলছেন কি যে ভুল করেছিলাম ভাই, এই বাজারে বিনিয়োগ করতে এসেছিলাম, এইবার যদি বের হতে পারে আর জীবনে এমুক হব না। এটা এক ধরনের হতাশাগ্রস্ত বিনিয়োগকারীর কথা। আরেক ধরনের বিনিয়োগকারীর কথা হলো, কেন ভাই ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে থাকলাম না, থাকলে তো অন্তত ডিভিডেন্ড পাইতাম, এই যে এত বছর ধরে ন ডিভিডেন্ড প্লাস হলো, বাজার পড়তেই আছে পড়তেই আছে, প্রাইসগুলো আমাদের তো নিঃস্ব হয়ে গেলাম। হ্যাঁ, এই জিনিসগুলো অবজার্ভ করে আমি যে একটা সিদ্ধান্তে আসছি, আমার পোর্টফোলিওতে আছে, আমি 1996 সাল থেকে শেয়ারের সাথে আছি, অনেকবারই বলেছি। এবং আমি একটা জিনিস খেয়াল করি, ওয়ারেন বাফেটের সেই কথাটা, যদি if the market gets shut down for 10 years, যদি মার্কেট 10 বছরের জন্য বন্ধ হয়ে যায় তাও যেন আমার দুশ্চিন্তা করতে না হয়। কাজেই এই কথাটা যখন আমি যেদিন পড়েছি ওই দিন থেকে চিন্তা করলাম, তার মানে কি আমেরিকার মার্কেটও পরপর টানা 10 বছর এরকম খারাপ পরিস্থিতি চলতে পারে, চলেছে, হয়তো চলেছিল, নতুবা এই কথাটা আসলো কেন? সেখান থেকে আমি একটা চিন্তা করি যে অ্যাটলিস্ট ব্যাংকের সমান না হোক, যাতে মোটামুটি একটা রিটার্ন আমার শেয়ারগুলা থেকে আসে, সেই জন্য আমি ফান্ডামেন্টাল শেয়ারেই বেশি থাকি। তবে হ্যাঁ, কিছু ভুল আমি করেছিলাম লাস্ট ইলেকশনের পরে, এটা স্বীকার করছি যে কিছু শেয়ার মিডিয়াম ক্লাস শেয়ার যেগুলো মোটামুটি ভালো আছে এবং মোটামুটি ডিভিডেন্ড দেয়, সেইগুলা নিয়েছিলাম। সেইগুলো নিয়েই আমি দেখলাম আজকে খুব টেনশনে আছি আর কি। কাজেই যারা জাঙ্ক শেয়ার নিয়েছিলেন তাদের অবস্থা তো আর বলে বোঝানো যাবে না, আমি সেটা রিয়েলাইজ করি, সামনে চোখেও দেখছি অনেকের অবস্থা। কাজে এ থেকে আমাদের শিক্ষাটা কি? এ থেকে আমাদের শিক্ষাটা হলো আগে বুঝতে হবে শেয়ার কি এবং কেন আমি বিনিয়োগ করব, আমি কেন না বুঝে বিনিয়োগ করব, আমার টাকা নিয়ে কেন জুয়া খেলতে আসব, সেই প্রশ্নগুলোর উত্তরই আজকে আমরা এই সেশনে দিব। প্রথম কথা দেখেন, আমরা আসছিলাম শেয়ার বাজারে, 99% লোকে বাংলাদেশের শেয়ার বাজারে এসেছি রাতারাতি বড় লোক হতে, গেট রিচ কুইক স্কিম মনে করে। সেটা একটা আমাদের ভুল। আসলে শেয়ার কোনো গেট রিচ কুইক স্কিম না।
আবার আমাদের সবার এইরকম হাজার কোটি টাকার মালিক হওয়ারও দরকার নেই, এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে। একজন সিএনজি ড্রাইভার স্বপ্ন দেখে আমার একটা নিজস্ব সিএনজি গাড়ি হলেই হবে, তারপর যখন একটা হয় দুইটার স্বপ্ন দেখে, তিনটার স্বপ্ন দেখে, তার যদি একটা তিনতলা বাড়ি হয়ে যায় সে কিন্তু ওই কমিউনিটিতে বিশাল বড় লোক। আবার আপনি যদি একটা বড় শহরে যান সেখানে 20 কোটি টাকার মালিকও বড় লোক না। কাজে বড় লোক কথাটা টোটালি আপেক্ষিক কথা। এখানে তাইলে কি হতে হবে? আমাদের বড় লোক হওয়া দরকার নেই, কারণ আমরা আমার লেভেলে যদি সচ্ছল থাকতে পারি তাইলেই আমি বড় লোক। আমাদের কি দরকার তাহলে? তাহলে আমার যে প্রয়োজনগুলো আছে সেইগুলা মেটানোর মতো ক্যাপাসিটি, সেইগুলো মেটানোর মতো সচ্ছলতা আমার দরকার। সেই রাস্তায় শেয়ার কি আমাকে সাহায্য করতে পারে? আমার এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে পারি, যদি আমরা এইভাবে চিন্তা করে শেয়ারে বিনিয়োগ করি যে শেয়ার বাজার কি হবে আমি দেখব না, আমি শেয়ার কিনবো ব্যবসার অংশ হিসেবে, আমার প্যাসিভ ইনকামের রাস্তা হিসেবে, তাইলে শেয়ার আমি বলবো এবং হাজার প্রমাণ দিয়ে আমি বোঝাতে পারবো যে শেয়ার সচ্ছলতার জন্য সেরা বিনিয়োগ মাধ্যম। এখন আসেন আমরা কোথায় তাইলে ভুলটা করছি। প্রথম কথা, আমাদের সচ্ছলতার কনসেপ্টটাই ছিল না, প্যাসিভ ইনকামের কনসেপ্টটাই ছিল না, এবং কয়জনের আছে বর্তমানে আমি জানি না। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের অধিকাংশের নাই। কেন নাই? কারণ আমি পড়লাম বিজনেস স্টাডিজ বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয়ে, আমি চাকরি করলাম পাঁচটা ব্যাংকে, নামগুলা বলি অনেক জায়গায় শুনেছেন হয়তো আমার মুখ থেকেই, Dutch Bangla bank, one bank, Eastern bank, IDLC finance এবং লাস্ট ছিলাম আইএফআইসি ব্যাংকের Sylhet zonal head, cluster head. তো এই ব্যাংকিং অভিজ্ঞতায় আমি বড় বড় প্রজেক্ট ফাইন্যান্স করেছি, কিন্তু নিজের ফাইন্যান্স বুঝি নাই। এবং সিম্পল একটা কথা, আমাদের দরকার ক্যাপাসিটি, বাইং ক্যাপাসিটি। আমার দরকার নাই 10টা বাড়ির, 10টা গাড়ির, সেই বাইং ক্যাপাসিটি শেয়ার আমাকে দিতে পারে সবচেয়ে ভালো। কিভাবে সেটা? কারণ একটা শেয়ারের পেছনে একটা কোম্পানি, শেয়ার বাজার উল্টাপাল্টা হতে পারে, বাজার আপ হতে পারে, ডাউন হতে পারে, কিন্তু যদি কোম্পানির ব্যবসা ঠিক থাকে, যেমন মনে করেন পূবালী ব্যাংকে, কথার কথা একটা নাম দিয়েই বললাম, পূবালী ব্যাংকের আর্নিং আছে 10 টাকায় 7 টাকা, তার মানে 70% প্রফিট করেছে গত বছর। ধরে নেন এখানে কিছু ব্যস্তি দেখানো আছে, আমি জানি না কতটা, বাট আমি যদি 50% ধরে 5 টাকাও ধরি, তাইলে তো এটা 50% প্রফিট করেছে। কাজে এরকম একটা কোম্পানিতে আমি বিনিয়োগ করতে পারছি। স্কয়ার ফার্মা প্রফিট করেছে 10 টাকায় 27 টাকা, 270% প্রফিটের একটা কোম্পানিতে আমি বিনিয়োগ করছি। এটা হলো প্রথম কন্ডিশন, যে আমি একটা প্রফিটেবল বিজনেসে বিনিয়োগ করতে পারছি, যে বিজনেসটা আমি ইন্ডিভিজুয়ালি দাঁড় করাতে পারবো কিনা সাফিসিয়েন্ট সাপোর্ট পেলেও সন্দেহ আছে। আচ্ছা, এটা আমার জন্য একটা বিশাল সুযোগ। দ্বিতীয় কথা কি, পূবালী ব্যাংকের বা স্কয়ার ফার্মার বা ব্র্যাক ব্যাংকের বা যে কোনো ব্র্যাক ব্যাংকের যেমন বিকাশ আছে, বিকাশের 9 কোটি গ্রাহক, আমি যা দেখলাম 9 কোটি প্লাস। তাইলে 9 কোটি গ্রাহকের অ্যাকাউন্ট থেকে 1 টাকা করে আসলে 9 কোটি টাকা প্রফিট, বছরে প্রফিট আসবে। এইরকম সিম্পল হিসাব করে যদি দেখি আমরা কি কিনছি, তাইলে শেয়ারের পরিবর্তে বা শেয়ারের ব্যাকগ্রাউন্ডে আমরা বিজনেস নেটওয়ার্ক কিনছি। এটার দাম ওঠানামা থাকতে পারে, কিন্তু আমার বছর শেষে একটা ডিভিডেন্ড আসছে। কই আমি যে বাড়ি করছি সেই বাড়ি থেকে কি রিটার্ন পাচ্ছি বলেন তো? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছি, middle class, lower middle class, আমরা একটা বাড়ি করতে পারলে নিজেকে বিশাল ধন্য মনে করি। আপনি চিন্তা করে দেখেন, যুগের পরিবর্তনের সাথে, যুগের উন্নয়নের সাথে সন্তানেরা তার বাবা মায়ের দেয়া বাড়িতে থাকছে না, থাকতে পারছে না। কারণ যদি আমি উন্নয়ন চাই, আমি গ্রাম থেকে শহরে উঠে এসেছি, কাজে আমার বাবার বাড়ি যদি গ্রামে থাকতো আমি সেই বাড়িতে থাকছি না। আমি যে চিন্তা করে সারা জীবন ব্যয় করে একটা বাড়ি করলাম সন্তানের চিন্তায়, আমার সন্তানটা সেই বাড়িতে থাকছে না, থাকতে পারবে না। ইভেন যদি সেম শহরেও থাকে তাইলেও আমার বাড়িতে থাকবে না, কারণ এই বাড়িটা ব্যাকডেটেড হয়ে যাবে, ওল্ড মডেলের হয়ে যাবে। কাজেই এই যে বাড়ির পেছনে আমরা যে শ্রমটা দিচ্ছি, বাড়ির পেছনে আমরা যে সময়টা দিচ্ছি, বাড়ির পেছনে আমরা যে ইনভেস্টমেন্টটা করছি, সেটার রিটার্ন কতটুকু? বেসিক্যালি মানসিক একটা রিটার্ন আছে যে নিজের বাড়িতে থাকি, বাড়িওয়ালার ঝামেলা নেই। আসলে কি ঝামেলা নেই? একটা ঝামেলা কমেছে, বাড়িওয়ালার ঝামেলা কমেছে, বাট নতুন করে ঝামেলার তৈরি হয়েছে। সেটা কি সিটি কর্পোরেশনের ঝামেলা, হোল্ডিং ট্যাক্সের ঝামেলা, তারপর ইনকাম ট্যাক্সের ঝামেলা, অনেক দিকে ঝামেলা তৈরি হয়েছে। বাদ দিলাম ঝামেলা, আমি পোহাতে রাজি আছি ভেবে নিলাম, কিন্তু রিটার্ন 2 কোটি টাকা 1.5 কোটি টাকার ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন কি হচ্ছে? আমার 25,000 টাকার বাড়ি ভাড়া বাঁচছে, 30,000 টাকার বাড়ি ভাড়া বাঁচছে। এটা কি রিটার্ন হলো? পার্সেন্টেজ করে দেখেন। তার মানে হলো কি, আমি আমার বাড়ি করতে গিয়ে আমার বাইং ক্যাপাসিটি কমিয়ে ফেলেছি।
কাজেই যে আমরা যেরকম ভাবি যে নিজের বাড়ির রান্না খাবো, কেন বাইরে গেলে আমরা হোটেলে খাচ্ছি না, আমরা যদি ঘুরতে যাই আমরা রিসোর্টে থাকছি না, আমরা যদি বিমানে চড়ি আমরা বিমান ভাড়া দিয়ে বিমানে চড়ছি, নিজের বিমান কিনে তো চড়ছি না, আমরা যদি ট্রেনে চড়ি আমরা তো নিজের ট্রেনে চড়ছি না। তেমনি বাড়িটা একটা লং জার্নি, নিজের বাড়িতে থাকতে হবে এমন কোনো কথা নেই, এটা ব্যাকডেটেড কনসেপ্ট। এখনের মোবাইলের যুগে মোবাইল কনসেপ্টে আসতে হবে, আমার ক্যাশ ফ্লো জেনারেটিং ইনকাম বাড়াতে হবে। আমাকে সেই আবদ্ধ বদ্ধ ফিক্সড অ্যাসেট কিছু কিনে রাখলাম, লোকে বললো I high কত বড় লোক, কিন্তু আমার ক্যাশ ফ্লো মাইনাস, প্রতি মাসে ধার করি, কর্জ করি। That's not solvency at all. কাজেই সলভেন্সির সংজ্ঞা পাল্টে গেছে। বড় লোক হওয়ার দরকার নেই, বাট বড় লোকই করার ক্ষমতা দরকার আছে। এবং শেয়ার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, শেয়ার আমাদেরকে সেই ক্ষমতা দিতে পারে। কারণ কি, বিগত হিস্ট্রি দেখলে দেখি আমি অনেকগুলা শেয়ারই, ৫,০০০ শেয়ার যে ফেলে রেখেছে ২০ বছর, তার এখন ৫০,০০০ শেয়ার হয়েছে। এভারেজে ২ টাকা করে ডিভিডেন্ড দিলে ১ লাখ টাকা বছরে ডিভিডেন্ড আসে। ৫,০০০ শেয়ারের দাম কত ইয়ার ছিল? এই তো মাত্র ৯৬ সালে একবার অতি মূল্যায়িত হয়েছিল, আর ২০১০ সালে। এরপরে তো মাঝখানে তো কোনোদিনই শেয়ার বাজার বাংলাদেশে তেমন একটা উঠে নাই। তাইলে বিনিয়োগকারীর জন্য আরেকটা সুবিধা, আপনি ১২ মাসে ২ মাস বাজার ভালো থাকে কিনা সন্দেহ আছে যে বিনিয়োগকারী প্রকৃতপক্ষে তিনি ১০ মাসই কম দামে কেনেন, কাজে ২ মাসে যদি একটু বেশি দামেও কিনে ফেলেন কোনো সমস্যা হয় না। কাজেই শেয়ারের মেইন কথাটা, শেয়ার আসলে কি সেটা বুঝে বিনিয়োগ করতে হবে। এই যে ইজি বা কুইক বড়লোক হওয়ার যে চিন্তা করে আসছিলাম, সেই ভুলগুলো এখন ভাঙতে শুরু করেছে আমাদের। আর ওই ভুলগুলোর কারণেই আমরা কিন্তু প্রতিদিন নেগেটিভিটি ছড়াচ্ছি বাজারে। আমার কাছে তো প্রচুর সিনিয়র পার্সনস আছেন, যারা সিনিয়র সিটিজেন্স, যারা বোদ্ধা বিনিয়োগকারী, যাদেরকে ভ্যালু ইনভেস্টর বলা যায়, এবং যারা কোনো প্রোফাইলই মেনটেন করেন না, যারা কাউকে বলেনও না তার বিনিয়োগ আছে। আজকে আমার কাছে একজন ভদ্রলোক এসেছেন, যার মোটামুটি কয়েক লক্ষ টাকা ডিভিডেন্ড আসে বছরে, এবং ওনার ফ্যামিলি খরচ মোটামুটি চলে যায় ডিভিডেন্ড থেকে, কিন্তু খুব বেশি ইনভেস্টমেন্ট ছিল না, কিন্তু ধৈর্য ধরে সেই ইনভেস্টমেন্ট উনি লালন করেছেন। এবং আজকে একটু আফসোস করে বলছিলেন তার দু একটা আইটেম মাইনাস হয়ে গেছে এই সাম্প্রতিক সময়ের ডিসি সিদ্ধান্তের কারণে। তাতেও বলছেন আমার যে ইনভেস্টমেন্ট রিটার্ন আছে ওই লস ধরলেও আমার অন্য যে কোনো বিনিয়োগের চেয়ে বেশি আছে। বাট এই কথাগুলো ওনারা কিন্তু মার্কেটে গিয়ে বলেন না, মার্কেটে বলেন তারাই যারা লস করছেন এবং নিজের দোষে লস করলেও মার্কেটকে গালি দিচ্ছেন। কাজেই এই জায়গাটাকে বুঝতে হবে, শেয়ারকে বুঝে বিনিয়োগে আসতে হবে। আপনি আপনার টাকা নিয়ে বিনিয়োগ করছেন ভাই, এটা ফেলে দেওয়ার মতো জিনিস নয়। কাজেই আমরা যদি এখন সামারি করি, এই মার্কেট আমাদেরকে শিখিয়েছে যে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। কিন্তু আমার অভিজ্ঞতা বলে আগামীতে যদি 10 দিন মার্কেট ভালো থাকে, জাঙ্ক শেয়ারে আমরা লাফিয়ে পড়ব। এবং একটা কথা সবাই বলবেন, এই দেখেন ওই 10টা জাঙ্ক শেয়ার আজকে সার্কিটে, একটা ভালো শেয়ারও সার্কিটে নাই। এটার কারণটা কি জানেন আপনি? এটার কারণটা হলো ওই জাঙ্ক শেয়ারগুলো 40 টাকা থেকে 3 টাকা 2 টাকায় নেমে গেছে। কাজে সে যদি 50 পয়সা 1 টাকা বাড়ে তাইলে সার্কিট হয়, কিন্তু 200 টাকার শেয়ার তো ভাই 20 টাকা না বাড়লে সার্কিট হয় না। আর ভালো শেয়ারগুলা তো ওইভাবে কেনা বেচাও হয় না। কিন্তু সুবিধাটা কি, আমাকে শান্তিতে ঘুমাতে দেয়, আমাকে বছর শেষে ডিভিডেন্ড দেয়। আপনি হিসাব করেন, একটা ব্যাংকের শেয়ার 25 টাকা দিয়ে কিনেছেন 10 বছর আগে, 10 দুগুণা 20 টাকার মতো ডিভিডেন্ড পেয়ে গেছেন। হ্যাঁ, তাইলে একটু যদি লসেই থাকে কি অসুবিধা আছে? এখন বলতে পারেন এই যে 5টা ব্যাংক মার্জ হলো, তার কি বলবেন আপনি? হ্যাঁ দেখেন, এই ব্যাংকগুলো নিয়ে লেখালেখি কিন্তু নতুন নয়, অনেক দিন থেকেই পেপারে লেখা হচ্ছে এই ব্যাংক এই ব্যাংক এই হচ্ছে এই হচ্ছে। আমরা ওগুলোকে পাত্তা দেই নাই, কারণ আমরা বিনিয়োগকারী না। আমরা ভাবছিলাম ব্যাংক যাই হোক ব্যাংক তো আর মরবে না, এটা আমার স্পেকুলেশন, not fundamental analysis. এখন সেই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসই ফলছে। অনেকে আমাকে বলেন, দাদা এইসব পুঁথিগত কথা চলে না, এইসব বইয়ের কথায় বাজার চলে না। আমি একটা কথা বলি যে বইয়ে উঠতে গেলে কমপক্ষে 100 বছরের কাহিনী জানতে হয়। আমার আপনার চট করে বলা কথা, বানানো কথা, এই স্পেকুলেশনের কথা বইয়ে উঠে না। কাজে গ্রামার আপনাকে মানতে হবে যে আপনি যে বিজনেসেই থাকেন। কাজেই বিনিয়োগ করে ভালো করে বুঝে আসতে হবে। বিনিয়োগে আপনাকে বুঝতে হবে আপনি একটা কোম্পানির মালিকানা কিনছেন, প্রতি বছর যে কোম্পানিটা কমপক্ষে 20-20% ডিভিডেন্ড দেয় ওইসব কোম্পানিতে থাকেন, দাম পড়তে পারে, দাম পড়ার সেক্ষেত্রে হয় ডিসকাউন্ট বাড়া। আর হতাশা সম্পন্ন company, junk share, negative earning company আপনাকে সারাক্ষণ টেনশন দেয়। যদি গ্যামলার গো বেরিয়ে যায় আমি তো নিঃস্ব হয়ে যাব। কিন্তু ফান্ডামেন্টাল শেয়ারে এই চান্সটা থাকে না। কাজেই লাস্ট কথা বলে শেষ করছি, পয়সা দিয়ে চলুন, আর টেনশন কেনা নয়, পয়সা দিয়ে ব্লাড প্রেশার আর বাড়ানো নয়। আমরা বিনিয়োগ করব সচ্ছলতা কেনার জন্য, আমরা বিনিয়োগ করব আমার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়ানোর জন্য। আমি এটা সহজভাবে বলি, আমি যদি আগামী 15 বছরে 1 লাখ শেয়ার কিনি, 2 লাখ শেয়ার কিনতে পারি, যেগুলো একটু ভালো শেয়ার, ব্যবসা বাড়ছে তাইলে দাম বাড়বে। যদি খারাপ শেয়ার হয় তাহলে কিছুই বাড়বে না, শুধুমাত্র 10 বছরে একবার লাভ দিবে, তখন আমি পারলে বেরোতে পারবো, না পারলে আবার আটকে যাব। কাজেই ভালো শেয়ার দুইভাবে আমাকে বেনিফিট দেয়, ডিভিডেন্ড দিয়ে বেনিফিট দেয়, আবার ব্যবসার কারণে দাম বেড়ে বেনিফিট দেয়। কাজেই শেয়ার মোটেও খারাপ নয়, অত খারাপ জিনিস হলে পৃথিবী জুড়ে থাকতো না। বাজার খারাপ আমাদেরকে শিক্ষা দেয়, যেমন আমরা দুঃসময় বন্ধু চিনতে পারি, এই মার্কেটে এসে আমরা শেয়ার চিনতে পেরেছি। বাট যদি মার্কেট ভালো হওয়া শুরু হয়, এই গ্রামারগুলা, এই কথাগুলা ভুলে যাবেন না প্লিজ। যদি একদম ইচ্ছা না করে ফান্ডামেন্টাল শেয়ার কিনতে, আমার একটা অনুরোধ, অন্তত 30% শেয়ার ফান্ডামেন্টালস রাখবেন, 70% আপনি গ্যাম্বলিং করবেন। আরেকটা অনুরোধ, গ্যাম্বলিং এ যদি যান, যখন যা প্রফিট হবে সেটা তুলে নেবেন বাজার থেকে, নতুবা 10 লাখ টাকা 15 লাখ হবে, 15 লাখ টাকা 20 লাখ হবে, মার্কেট মারবে, আবার 5 লাখে নেমে যাবে ভ্যালু। একদম বাস্তব অভিজ্ঞতার কিছু কথা বলেছি, বই পুস্তকে থেকে যা বুঝেছি এবং বাস্তব অভিজ্ঞতা থেকে যা শিখেছি সেই কথাগুলাই বলেছি, এবং নিজের জীবন থেকে যা শিখেছি সেই কথাগুলাই বলেছি। যদি আপনাদের কোনো উপকারে আসে খুশি হব।